জনৈক ব্যক্তি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আপনার দেখা কোনো আশ্চর্যজনক ঘটনা আমার নিকট বলুন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো ঘটনা আশ্চর্যজনক নয়, তবে শোনো, একবার রাত্রি বেলায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আগমন করিয়া আমার নিকট শুইয়া পড়িলেন। অল্পক্ষণ পরেই বলিলেন, আমাকে ছাড়ো, আমি আল্লাহর ইবাদত করিব। এই বলিয়া তিনি নামাজে দাঁড়াইলেন ও কান্নায় আরম্ভ করে শুরু করে দিলেন। এমনকি কাঁদিতে কাঁদিতে তাহার চক্ষুর পানিতে বুক ভাসিয়া গেল। তারপর রুকু করিলেন, সেখানেও ওইভাবে কাঁদিলেন। অতঃপর সেজদায় গমন করিলেন, সেখানেও ওইভাবে কাঁদিলেন। তারপর সেজদা হইতে উঠিয়াও অনুরূপভাবে কাঁদিতে থাকেন। এইভাবে ভোর পর্যন্ত কাঁদিতে কাঁদিতে নামাজে কাটাইয়া দিলেন। এমনকি হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া নামাজের জন্য ডাক দিলেন। আমি বলিলাম, হে আল্লাহর রাসূল, আপনার অগ্র পশ্চাতের যাবতীয় গুনাহ মাফ হইয়া যাওয়া সত্ত্বেও এত বেশি কাঁদিতেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করিলেন, সেই জন্য কি আমি শকর গুজারি করিব না? আর কেনই বা তাহা করিব না, অথচ আমার উপর এই আয়াত অবতীর্ণ হইয়াছে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। বহু হাদিসে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি লম্বা নামাজ পড়িতেন যে দাঁড়াইতে দাঁড়াইতে তাহার পা মুবারক ফুলিয়া যাইত। সাহাবারা দয়া পরবশ হইয়া বলিতেন, আপনার সমস্ত পাপ মাফ হওয়া সত্ত্বেও এত কষ্ট কেন করিতেছেন? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতেন, তবে কি আমি শুকর গুজার বান্দা হইব না?